lao posto recipe যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবার অনুরোধ রইল। তো আমি এর মধ্যে একটু ধনে পাতা দিচ্ছি কুচোনা। তরকারিটা গরম আছে, এর মধ্যে আবার চাপা দিয়ে দেবো, দিলে কিন্তু তরকারিটা ভালো লাগবে।
তো লাউটাকে প্রথমে আমি কেটে ধুয়ে পানিতে রেখেছিলাম, এটাকে আমি সেদ্ধ করে নেবো আগে।
তো কড়াতে আমি লাউগুলো আমি সেদ্ধ করে নেবো আগে। আমি শুধু অল্প করে নুন দিচ্ছি আর পানি দেবো। এটা ঢাকাতে সেদ্ধ করে নেবো।
এখানে সাদা তিল দিয়েছি, পোস্ত, জিরে, লঙ্কা, আর আমি এই অর্ধেকটা পেঁয়াজ এখন শিলে বেটে আনবো।
তো লাউটা এবার সেদ্ধ হয়ে গেছে, এবারে খুলে দেখবো। এই তো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আমি ঢেলে
দিয়েছি আমি এতে অল্প করে তেল দেবো, কেন পোস্তর তরকারিতে বেশি তেল লাগে না, কমই তেল লাগে। আমি অল্প করে যেটি গোটা জিরে দিচ্ছি। তো এবার আমি এই লাউটা ঢেলে দেবো। একটু অল্প ফুটুক ততক্ষণ। তো পোস্তটা আর পেঁয়াজটা যে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা সব কিছু ঢেলে দিচ্ছি আমি এবারে। তো এর মধ্যে আমি হলুদ দেবো নি, পোস্তর তরকারিতে বন্ধুরা হলুদ ব্যবহার করবে না, বিশেষ করে সবজি পোস্ত যদি হয় হলুদটা ব্যবহার না করাই ভালো, তাতে পোস্তর তরকারির টেস্টটা কিন্তু কমে যায়। তো আমি দু থেকে তিন মিনিট ফুটাবো, বেশি ফুটাবো নি, ফুটালে পোস্ত সেন্টটা উড়ে যাবে। এইরকমই নামাবো, দু মিনিটের দু মিনিটের মতো পোস্ত দিয়ে আমি ফুটিয়েছি। তো এবার নেবিয়ে নেবো।
lao posto recipe যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবার অনুরোধ রইল। তো আমি এর মধ্যে একটু ধনে পাতা দিচ্ছি কুচোনা। তরকারিটা গরম আছে, এর মধ্যে আবার চাপা দিয়ে দেবো, দিলে কিন্তু তরকারিটা ভালো লাগবে, আরও সেন্টটা থাকবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।